Good morning, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে প্রায় বারোটা। তো এখন আমরা ব্রেকফাস্টের প্রস্তুতি নিচ্ছি। মৌমিতা এদিকে বাটার টোস্ট তৈরি করছে, তো আপনাদের একবার দেখাচ্ছি। তো এই হলো বাটার টোস্ট তৈরি হচ্ছে, আর এইদিকে চা তৈরি হচ্ছে। আর এখানটায় মৌমিতা, মৌমিতা তো এখন সেলিব্রিটি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মৌমিতাকে দেখা যায় না এখন আর ইউটিউবে, সে কিন্তু ফেসবুক নিয়েই ব্যস্ত থাকে।
সেলিব্রিটি হয়ে গেছে, হয়ে গেছে।
আর ওইদিকে মিমোসোনা মিস আসছে, তো মিমোসোনাকে এখন দেখানো যাবে না, মিমোসোনার মিস আসছে, মিমোসোনা এখন পড়াশোনা করছে। যাই হোক, তাহলে পরে আবার আপনাদের সাথে কথা হবে যখন মিমোসোনাকে মিমোসোনা যখন মিসের কাছ থেকে আসবে বা পড়াশোনা শেষ করে আসবে, তখন আবার আপনাদের সাথে কথা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ছোবড়া। এই ছোবড়াটা ধুনো দেওয়ার সময় সন্ধ্যাবাতি যখন দেওয়া হয় বা আমি যখন পুজো দিই, তখন এই ছোবড়াটা কাজে আসে। তো এই যে ছোবড়াটা, এইটা কিন্তু আগে দশ টাকায় অনেকটাই পাওয়া যেত, মানে এখন যা দিচ্ছে তার দ্বিগুণ পাওয়া যেত, এখন কিন্তু অনেকটাই কমিয়ে ফেলেছে। এটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, হয়তো আপনারা কোথায় যেখানে যেখানে থাকেন এটা এই এই জিনিসটা নিশ্চয়ই আপনারা যারা বাজার করে থাকেন বা এই প্রয়োজনীয় জিনিসটা যাদের বাড়িতে নিয়ে আসেন তারাও নিশ্চয়ই জানেন যে এই জিনিসটা কিন্তু এখন অনেকটাই কমিয়ে ফেলেছে। অর্থাৎ তারা দাম কিন্তু কমায়নি, কিন্তু জিনিসের পরিমাণ অনেকটাই কমিয়ে ফেলেছে। মাছে কিন্তু নুন দিতে হবে, নুন হয়নি, নুন দিয়ে জাল দিতে হবে। এটা কি হলো?
আর দূর হয়, এই কড়াইতে হচ্ছে, এই কড়াইতে আমি ডিম পোচ করবোই না। এই কড়াইটা তাড়াতাড়ি টেনে নেয় জিনিস।
এটা ডিম পোচ বলতে ডিম অমলেট হয়ে গেছে নাকি?
ডিম পোচই আছে, কিন্তু ভাঙা ডিম পোচ হয়ে গেছে।
তো এখন বাজে রাত আটটা। তো লাস্ট আমি ভিডিও করেছিলাম তখন দিন ছিল, অর্থাৎ ওই বারোটার দিকে আমি লাস্ট ভিডিও করেছি, এরপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। আর এর মধ্যে তো মিমোসোনা তো পড়াশোনা শেষ করে উঠে তারপর স্নান দান করে খেয়ে দিয়ে তারপর ঘুমাচ্ছিল, তার ভিডিও করা হয়নি। তো এখন মিমোসোনা আমার সামনে আছে আর যথারীতি দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো আপনাদেরকে একবার দেখাচ্ছি। মিমো, সবাইকে হাই বলে দাও।
হাই, আমি নিয়ে গেছি।
কি নিয়ে খেলছো?
বন্দুক নিয়ে।
এটা বন্দুক।
ঝুম ঝুম ঝুম, দেখো কেমন করে গেল, ঝুম ঝুম দেখ।
তো মিমো সোনা খেলাধুলা করছে। মিমো সোনা যেরকম দুষ্টুমি করতে থাকে তো সেরকমই চলছে। মিমো সোনার খেলাধুলার কোনো শেষ নেই। আর এইদিকে মমিতা চাউমিন বানাচ্ছে। তো এই যে এখানে মমিতা, আর এইখানে সে চাউমিন বানাচ্ছে। এই চাউমিনটা আজকে ভর্তা ভর্তা যেন না হয়,
না ভর্তা হতে হবে না, মনে হচ্ছে ভর্তা হতে হবে।
না একটু ঝুরঝুরে যাতে হয় সেরকম বানাও।
এই যে ঝুরঝুরে,
তো মমিতা এর আগে চাউমিন বানিয়েছিল,
ওটা অনেকগুলো একসাথে বানিয়েছিলাম তাই।
মমিতা কিন্তু একদম দলা পাকিয়ে ফেলেছিল চাউমিন।
হ্যাঁ আমি দলা পাকিয়ে ফেলি না। একদিন হয়েছিল ওই যে অনেকগুলো চাউমিন, দুটো চাউমিন একসাথে মানে ইয়ে হয়ে গেছিলো, আর বেশি সিদ্ধ হয়ে গেছিলো ওই দিন। ছেলে মা যখন দুষ্টামি করছিলো ইয়ে করতে গিয়ে বেশি সিদ্ধ হয়ে গেছে।
যাই হোক, এই হলো চাউমিন, আর এখানে সাথে আছে ম্যাগি। এই যে ম্যাগি,
বাদ বাকি না হলে মিমোসোনা বাবাকে বলবো নাড়াতে। মিমোসোনা বাবা ভাজা ভাজা খেতে চায়, আমার দ্বারা যদি ভাজা ভাজা না হয় তাহলে মিমোসোনা বাবাকে বলবো নাড়াতে।
না এটা একটু কড়া হলে তাহলে খেতে ভালো লাগে।
ও দেখো তো, এই
এই মিমো, তুমি এখানে কি করছো?
আমি এখানে চাউমিনটা দেখছি।
হুম, চাউমিন এখনো হয়নি তো।
এই দেখো, এটা ওই হয়ে গেল, ওইটা কি করে বলি?
তো আসলে মমিতা যেটা বলছিল সেটা হচ্ছে আমার একটু কড়া কড়া চাউমিন খেতেই ভালো লাগে, অর্থাৎ কড়া ভাজা। কড়া ভাজা না হলে ঠিক আমি খেয়ে বিশেষ মজা পাই না। আর এর আগের দিন যেরকম হয়েছিল মমিতা যেটা বলছে যে বেশি হয়ে যাওয়াতে পরিমাণে, তো সেই জিনিসটা আসলে ওই কী বলবো নরম হয়ে গেছে। নরম হয়ে গিয়ে জিনিসটা এই তো জিনিসটা একটার সাথে একটা লেগে গেছিলো। এই মিমো, তুমি এই যে কথা বলছো, আমি কথা বলতে পারছি না তো, চুপ করে থাকো, চুপ করে থাকো, চুপ করে থাকো মিমো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই আগের দিন যেটা মমিতা,
চুপ করো, বাবা ভিডিও করছে, ভিডিও করো না, বাবা ভিডিও যাবো, ঠিক আছে? এবার বলো, এবার ভিডিও করছো, করো, বলো কি বলছো?
মিমো চুপ থাকো, চুপ থাকো,
আমি তো থাকছি।
চুপ থাকো। তো মিমো সোনা তো বলছে যে চুপ থাকবে, আসলে কতক্ষণ চুপ, হ্যাঁ কতক্ষণ যে সে চুপ থাকবে যাই না। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ওই যে আগের দিন চাউমিনটা বেশ দলা পাকিয়ে ফেলেছিল, সোজা কথা। এখন যেটা মমিতাকে করতে বললাম সেটা হচ্ছে যে আস্তে আস্তে যাতে ঝুরঝুরে থাকে সেই জিনিসটা সেভাবে করতে বললাম। তো যাই হোক, দেখা যাক কী হয়।
আর ভিডিও থাকে প্রথম থেকে ঝুরঝুরে হয়ে যায়।
এটা তো এখনও পর্যন্ত ঝুরঝুরে আছে।
না, দলা পাকালে ওই যে সিদ্ধ করার সময় একদম নরম হয়ে যায়, ধরে দেখো নরম অতটা হয়নি, বেশি নরম হয়ে গেলে দলা পাক হয়ে যায়, আর নরম যদি হালকা হয় তাহলে দলা পাক হবে না। এই দেখো ঠিক আছে।
তো যাই হোক, সেটা খাওয়ার সময় বোঝা যাবে যে আসলে কোন পরিস্থিতিতে থাকে। তো এরপরে যখন খেতে বসবো তখন আবার আপনাদের সাথে দেখা হবে। তো এখানে আমাদের খাবার চলে আসছে, চাউমিন। ফাইনালি চাউমিন তৈরি হয়ে গেছে। তো আজকে যেটা দেখে মনে হচ্ছে বেশ ঝুরঝুরে হয়েছে, কোনো সমস্যা হওয়ার কথা না, দেখতে তো সেরকমই লাগছে। আর এইখানে মিমো সোনা অলরেডি খেতে বসে গেছে। মিমো খেতে বসে গেছে, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব টেস্টি, লেমনটা খুব টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, পেস্টি না টেস্টি, এটা পেস্টি বলছো কেন তুমি?
এটা লঙ্কা তো হয়েছে।
তো মিমো সোনা ভুলভাল উচ্চারণ করছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখানে মেও চলে আসছে, তো মেওকে মিমো সোনা বলেছে আবার আমার কাছ থেকে খেতে, মেওকে সে দেবে না। মেও এদিকে আসো, আসো আসো, এখানে আসো মেও, এখানে বসো, তোমার তোমার জন্য তো ব্যবস্থা করেছি বসার, তুমি এইখানে আসো, এখানে আসনে বসো।
ওখানে বস, ওখানে বস, ওখানে বস। যাও যাও যাও।
তো মেয়র আসলে ঠান্ডা লাগছে, যার কারণে মেয়র জন্য এই ব্যবস্থা করা হয়েছে।
সাদা বলি।
মিমো সোনা এদিকে যথারীতি ওই যে কী বলে শর্টস চালু করে দিয়েছে। তো যাই হোক, এখন মিমো সোনা খাওয়া দাওয়া করছে, আর এদিকে মেও বসছে, যদি কিছু পাই মিমো সোনা যদি কিছু দেয়, তো মনে হয় না মিমো সোনা কিছু দেবে ওকে। তো এই হলো পরিস্থিতি। তো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীতে নতুন ভিডিও নিশ্চয়ই নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।